নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মানসী, Manashi sarkar village food-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আমার পছন্দের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি মাছের মাথা দিয়ে কুমড়ো রান্না করব। পুরো মশলা ছাড়াই রান্নাটা করব। স্বাদ কিন্তু দারুণ হয়। তোমাদের দাদাভাই একটা কাতলা মাছের মাথা নিয়ে এসেছিলো, এরকম বড়, 1 কেজি ওজন হয়েছে। মাথাটা কেটে বাজার থেকে নিয়ে এসেছে, শুধু ধুয়ে পরিষ্কার করে রান্না করলেই হবে। আশা করব ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি তো গ্যাসে রান্না করছি, উনুনে করতে পারছি না। এখন উনুন ঢাকা দেওয়া রয়েছে, কদিন পরে উনুনে রান্না করব। এখানে তোমাদের দাদাভাই মাছের মাথা নিয়ে এসেছে, কাতলা মাছের মাথা। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে চায়না কুমড়োটা দেখছো, এই কুমড়ো দিয়ে আজকে আমি মাছের মাথাটা রান্না করব। কুমড়োটা কেটে নিচ্ছি। বড় বড় পিস করে কাটবো, ছোট ছোট করব না। এরকম বড় বড় করে কেটে নিয়েছি। একটা আলু দেব। আর এইভাবে কুমড়োর সাথে মাছের মাথা কিন্তু খুবই ভালো লাগে। যদি পুঁই শাক হতো আরও বেশি ভালো লাগতো। তোমরা চাইলে কিন্তু এখানে পুঁই শাকও দিতে পারো। আজকে আমি আর পুঁই শাক দেবো না, শুধু কুমড়ো দিয়েই রান্নাটা করব। আলুও বড় বড় করে কেটে নেব। মাছের মাথার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণে লবণ। খুব ভালোভাবে মাছের মধ্যে লবণ হলুদ কিন্তু মাখিয়ে নিতে হবে। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছের মাথাগুলিকে ভেজে নেব। তেলটা কিন্তু একটু বেশি দিয়েছি। তেল কিছুটা পরিমাণ উঠিয়ে নিয়েছি, অল্প তেল রয়েছে। তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দেব। কেটে রাখা কুমড়ো আর আলু দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ।
ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা কমে রেখে। এবারে ঢাকনাটা খুলে নেব। ঢাকনা খুলে নিয়েছি। কুমড়ো আর আলু খুব ভালোভাবে কষে নেব 3-4 মিনিট সময় ধরে। কুমড়ো আর আলু খুবই ভালোভাবে কষে নিয়েছি, এই দেখো দেখেই বুঝতে পারছো। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথা দিয়ে দিয়েছি আর তরকারিটা কিন্তু ফুটে গেছে। 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা কমে রেখে। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে নিয়েছি। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু তরকারিটা পুরো রেডি হয়ে যাবে। তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয় বন্ধুরা। তোমরা এইভাবে বাড়িতে বানিও আর খেতে কেমন হয় আমাকে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। এই গরমে এরকম হালকা পাতলা রান্না কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর যেহেতু মিষ্টি কুমড়ো। তোমাদের দাদাভাইকে এবারে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। এতদিন পর্যন্ত তোমাদের দাদাভাই খেয়ে দেখাতে পারিনি, অনেকটাই সমস্যার মধ্যে রয়েছি বন্ধুরা। তো আজকে তোমাদেরকে খেয়ে দেখাবে কেমন হয়েছে তরকারিটা। এই দেখো হাত পা ধুয়ে এসে বসে পড়েছে, কাজ করছিল, হাত পা ধুয়ে এসে বসে পড়েছে। আর বারান্দার এই
অনেকদিন পরে এসেছি বন্ধুরা তোমাদের সামনে, তো চলো আজকে খেয়ে দেখানো যাবে।
পেছন দিকে দেখেছো বন্ধুরা কত মাল রয়েছে, দেখো দোকানের মাল ভর্তি। একটা মাথা দিয়েছি, লাগলে আবার পরে নিয়ে নেবে, ঠিক আছে। সিদ্ধ হয়ে গেছে আলু।
এই দেখো বন্ধুরা, কুমড়ো আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একটু ভাত নিয়ে ওর সাথে মাখিয়ে নিচ্ছি। ও, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হলো কত সুন্দর হয়েছে তরকারিটা। কাতলা মাছের মাথা বন্ধুরা দারুণ স্বাদ। এবং বন্ধুরা মাথাটায় মাছ আছে ভালো, 1 কেজি ওয়েট হয়েছে মাথায়। তো বন্ধুরা আজকে তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। আর তোমরা এইভাবে বাড়িতে বানাও। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করতে একদমই ভুলবে না। টাটা।